যেমন তৃতীয় লিঙ্গের মানুষ, যেমন হচ্ছে আমরা দেখতেন কিংবা একটা সন্তান হয়েছে 2 মাসের কিংবা 6 মাসের শিশু বাচ্চাটা হয়েছে, তার কাছ থেকে জোর জবর করে টাকা নেওয়া হয়। এটা কি কারণে টাকাগুলো হাতিয়ে নিচ্ছে তারা? এখন এখন বর্তমান সময়ে দাঁড়িয়েছে ৫,০০০ টাকা। কত? ৫,০০০ টাকা। একটাবার চিন্তা করেন যে একটা ফ্যামিলি, একটা ছেলে মানুষ যে চাকরি করে, একটা ছেলে মানুষ যে চাকরি করে ৪,০০০ টাকা রুম ভাড়া, তার ভিতরে আবার গ্যাস বিল, তারপরে কারেন্ট বিল, এই খরচ নিয়ে ৫,০০০ টাকা কি ৬,০০০ টাকা দাঁড়িয়ে যায়। তার বেতন হচ্ছে কত? ২০,০০০ টাকা। কিন্তু এই যে তৃতীয় লিঙ্গের মানুষ যে বাসা বাড়িতে এসে কি করে, জোর করে টাকা নিয়ে যায়, না দিলে তারা কি করে ব্যবহারটা এটা আপনারাই ভালো জানেন। যারা হচ্ছে আমার এই ভিডিওটি দেখতেছেন, এই যে ISMAIL বাংলা ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আসসালামু আলাইকুম। ISMAIL বাংলা ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে আজকে যে কথাগুলো বলবো সেটা হচ্ছে, যারা হচ্ছে এসএসসি পাস কিংবা ১০,০০০ টাকা বেতনে চাকরি করে কিংবা ১৫,০০০ টাকা বেতনে চাকরি করে, কিংবা যারা একদমই পড়ালেখা করে নাই কিংবা মধ্যবিত্ত, তারা হচ্ছে ১২,০০০ টাকা কি চাকরি করে থাকে, কিংবা যারা কাজের কিংবা ইন্টার পাস কিংবা I pass কিংবা কাজের দক্ষতা আছে, যারা হচ্ছে গার্মেন্টস প্রতিষ্ঠানে চাকরি করে, তারা ২০,০০০ টাকা কিংবা ১৮,০০০ টাকা কি করে চাকরি করে। তো চাকরি করার মাধ্যমে দেখবেন যে তাদের একটা চিন্তা ভাবনা থাকে যে আমি যে ঢাকা শহরে আসছি যে কোনো একটা হবে, মানে কাজ বিধি করতে হবে। তাই কাজ করার মাধ্যমে কি হবে, যেমন আছে তার ফ্যামিলিগত নিরাপত্তা দেওয়া লাগবে, কিংবা তিনি যে অবস্থানে থাকে তার বাসা ভাড়া দিতে হবে, কিংবা যে রান্না করে রান্না করার খরচও কিন্তু তাকে দিতে হবে, মানে যাবতীয় যে খরচগুলো আছে এই খরচগুলো তাকে বহন করতে হবে। তো এখানে আমরা যেখানে চাকরি করি না কেন, আমাদের সব জায়গায় কিন্তু যারা সবাই কিন্তু একটা পে স্লিপ পায়। কি পায়? Pay slip. Pay স্লিপটা পাওয়ার উদ্দেশ্যটা কি, যে পে স্লিপের যে আপনি কত টাকা বেতন পাইছেন কিংবা কত টাকার ওভারটাইম করছেন কিংবা আপনার খাদ্য খরচ কত কিংবা আপনার অসুস্থর খরচ কত, সব মিলাইয়া আপনার ২০,০০০ টাকা দেওয়া হয় যে আপনি কি কি বিষয়টা নিয়ে খরচ করবেন। এই বিষয়টা নিয়ে পে স্লিপে কিন্তু লেখা আছে, আপনার বিষয়গুলো সবকিছু লেখা আছে যে একটা কোম্পানির রুলস অনুযায়ী এই বিষয়গুলো আপনাকে দিয়ে থাকে, কিংবা বছর শেষে আপনি টাকাটা পেয়ে থাকেন। কিন্তু আরেকটা খরচ কিন্তু এটা কিন্তু কখনোই ভরে না। যেমন হচ্ছে আপনার ঢাকা শহরে যদি থাকতে চান, আপনার কিছু চাঁদাবাজ লোক বাড়িয়ে গেছে। কেমন আপনি ভাবতে পারেন কি ধরনের চাঁদাবাজ? বর্তমান সময় হচ্ছে আমরা দেখতে পাই যে একটা গরিব দুঃখী মানুষ সে ৫ টাকার জন্য কয়েকটা লোকের কাছে যেয়ে থাকে, মানে হাত পেতে থাকে যে বাবা কিংবা এটাই বলেন না কেন, মানে যারা ভিক্ষা করে কিংবা হাত পেতে থাকে তারা বলে যে বা, এই কারণে অনেক মানুষ কিন্তু হাত কিন্তু ফিরাইয়া দেয়। কি ফিরাইয়া দেয়? কিন্তু একটা মানুষের এই মানুষগুলো কিন্তু ফিরাইয়া দেয়, এটা কিন্তু মানুষ। কি এটা কিন্তু মানুষ যে তিনি কিন্তু ভিক্ষা করে, তিনি কেউ দিচ্ছে কেউ দিচ্ছে না, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু তার কিন্তু খাবার রুজি কিন্তু যেমনি হোক মিলাই দিতেছে, কিন্তু তিনি কিন্তু বেঁচে আছে। তা আরেক ধরনের যে মানুষটা হচ্ছে তৃতীয় লিঙ্গের মানুষ। কি তৃতীয় লিঙ্গের মানুষ আমরা তো সবাই চিনি যে বাংলাদেশের ভিতর সব জায়গায় কিন্তু তৃতীয় লিঙ্গের মানুষ। যেমন হচ্ছে আপনি যখন হচ্ছে পাটুরিয়া ঘাট যাবেন, এখানে তৃতীয় লিঙ্গের মানুষ অভাব নাই। কি তৃতীয় লিঙ্গের মানুষ অভাব নাই। আপনি যখন লঞ্চে উঠবেন কিংবা ফেরিতে উঠবেন, দেখবেন যে 2 থেকে 3 জন তৃতীয় লিঙ্গের মানুষ উঠে যায়। মানে আপনি যদি টাকা যদি না দিয়ে থাকেন কিংবা আপনি যদি টাকা ওই মুহূর্তে যদি না দিতে চান, তাহলে পরে আপনার সাথে খুবই খারাপ বিহেভটা করবে কিংবা খারাপ ব্যবহারটা করবে। এই কারণে আপনার দুর্বলতা, আপনার যে ব্যবহারটা মানে লং হয়ে যেতে পারে, কিন্তু তার কিন্তু ব্যবহার যে ধরনের আপনারা কিন্তু সবাই জানেন যে তৃতীয় লিঙ্গের মানুষগুলো কি ধরনের ব্যবহার। সবাই কিন্তু ভালো ব্যবহার করে না, আবার সবাই কিন্তু খারাপ ব্যবহার করে না। কিন্তু আপনার আমার কাছ থেকে কিন্তু টাকা কিন্তু ঠিকই দান করে কিংবা টাকা হাতিয়ে নেয়। কিন্তু যখন হচ্ছে আমি আরেকটা কথা বিষয়টা বলতে চাই, যেমন তৃতীয় লিঙ্গের মানুষ, যেমন হচ্ছে আমরা দেখতে পাই যে যারা বাসা বাড়িতে থাকেন কিংবা একটা সন্তান হয়েছে 2 মাসের কিংবা 6 মাসের শিশু বাচ্চাটা হয়েছে, তার কাছ থেকে জোর জবর করে টাকা নেওয়া হয়। এটা কি আপনি আপনাকে চিন্তা করে থাকি, চিন্তা কখনো ভাবি যে কি কারণে টাকাগুলো হাতিয়ে নিচ্ছে তারা? এখন যখন আওয়ামী লীগ সরকার ছিল না তখন হচ্ছে 2 থেকে 3 হাজার টাকা তারা নিত বাসা বাড়ি থেকে। এখন বর্তমান সময়ে দাঁড়িয়েছে 5,000 টাকা। কত? 5,000 টাকা। একটাবার চিন্তা করেন যে একটা ফ্যামিলি, একটা ছেলে মানুষ যে চাকরি করে, একটা ছেলে মানুষ যে চাকরি করে, 4,000 টাকা রুম ভাড়া, তার ভিতরে আবার গ্যাস বিল, তারপরে কারেন্ট বিল, এই খরচ নিয়ে 5,000 টাকা কি 6,000 টাকা দাঁড়িয়ে যায়। তার বেতন হচ্ছে কত? 20,000 টাকা। 20,000 টাকা বেতনে যদি আপনি যদি এই যে শিশু বাচ্চাটা যে আপনার 6 মাসের বাচ্চাটা যে হয়েছে, এখন এই শিশু বাচ্চাটা কিন্তু লালন পালন সব কিন্তু দায়িত্ব আপনার। আপনি কিন্তু এই যে শিশু বাচ্চাটা হয়েছে কোনো জায়গা থেকে কিন্তু টাকা পান নাই, কি কোনো জায়গা থেকে কিন্তু টাকা পান নাই, কিংবা আপনাকে কেউ সহযোগিতাও করবে না। এই যে শিশু বাচ্চাটি যখন অসুস্থ হবে কিংবা সুস্থ থাকলে তো আলহামদুলিল্লাহ, যখন অসুস্থ হবে এটা কি আপনাকে কিন্তু লড়াই করে যেতে হবে কিংবা তাকে সুস্থ করতে হবে। কিন্তু এই যে তৃতীয় লিঙ্গের মানুষ যে বাসা বাড়িতে এসে কি করে, জোর করে টাকা নিয়ে যায়, না দিলে তারা কি করে ব্যবহারটা এটা আপনারাই ভালো জানেন। যারা হচ্ছে আমার এই ভিডিওটি দেখতেছেন, এই যে ISMAIL বাংলা ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখতেছেন, একমাত্র তারাই জানে যে কি ধরনের ব্যবহারটা করা হয় যেমন হচ্ছে সাধারণ মানুষের ক্ষেত্রে কিংবা বাসা বাড়িতে, এখানে কোনো বাড়িওয়ালাও কিছু বলে না, কিংবা যে অবস্থানে যে এলাকা মহল্লার ভিতর থাকে ওই স্থানে মানুষ কিংবা ওই এলাকার মেম্বার চেয়ারম্যান এই ক্ষেত্রে কিচ্ছু বলে না, কিংবা আপনি যদি তাদেরকে হুমকি দিতে চান আপনাকে বিপদে আরো ফেলে দিবে। মানে বাংলাদেশ হচ্ছে সবারই দেশ, স্বাধীন দেশ। এখন স্বাধীন দেশে এসে কি ধরনের এই যে তৃতীয় লিঙ্গের মানুষ চাঁদাবাজি করে খাচ্ছে, এটা কিন্তু মানে একটা চিন্তার বিষয়। সাধারণ মানুষের ক্ষেত্রে এটাই বলা যাচ্ছে যে আপনি যদি একটু কথা বলে দেখেন তাদের সাথে যে তারা কি কথাগুলো বলে, যে বাসা বাড়িতে এসে তারা কি করে জোর জবর করে টাকাগুলো নিয়ে যায়। কেউ যদি না দিতে চায় তাহলে পরে কি হয়, তার কাছ থেকে জোর জবর করে তারপরে টাকা নেওয়া হয়। কি ধরনের টাকা নেওয়া হয়, আপনার কাছে টাকা নাই, কি আপনার কাছে এই মুহূর্তে টাকা নাই, তিনি বলবে যে টাকা ধার করে নিয়ে আসো, টাকা ধার করে নিয়ে আসো। কিংবা স্থানীয় কিছু লোক আছে তারা কি করে যে ভাই টাকা নাই তো কি হয়েছে, আরেকজন মানুষ ধার দিয়ে দেওয়ার জন্য বসে আছে, কি বসে আছে। এটা আমার চিন্তা ভাবনা থেকে আমি বলতেছি, যেটা আমার সামনে ঘটনাগুলো ঘটেছে, যার সাথে যে ঘটনাগুলো ঘটছে তিনি এই কথাটা বিশ্বাস যাবে যে কিভাবে তারা টাকাটা ম্যানেজ করছে কিংবা ম্যানেজ করার মাধ্যমে টাকাটা দিয়েছে। তারা হচ্ছে একমাত্র চিন্তা ভাবনা করছে যে আমি যে কাজ বিধি করতেছি কিংবা যে আমার সাথে যে কথাগুলো যে বলতাছে, বলার ক্ষেত্রে কি বলতাছে, তিনি হচ্ছে রাগ হয়ে যাচ্ছে কিংবা তার সাথে তিনি তার সাথে খারাপ ব্যবহার করতে পারতাছে না। কারণ খারাপ ব্যবহারটা করলে কি তিনি খারাপ হয়ে যাবে, এই কারণে তিনি খারাপ ব্যবহারটা করতেছে না তৃতীয় লিঙ্গের মানুষের সাথে। কিন্তু তৃতীয় লিঙ্গের মানুষটা কিন্তু তার সাথে কিন্তু খারাপ বিলিভটা করতেছে। আমি বলতে চাচ্ছি যে যারা হচ্ছে আইন প্রশাসন আছে, এটা কিন্তু একটা আইন আওতায় ভুক্ত পড়ে। আপনি যদি চিন্তা করেন তিনি হচ্ছে তৃতীয় লিঙ্গের মানুষ, তিনি টাকা চাইতে পারে, হ্যাঁ তার অধিকার আছে, তিনি চাইতে পারে টাকা, কিন্তু তার সামর্থ্য অনুযায়ী টাকা চাইতে পারে না। এখন তার কাছে তারও তো একটা বিবেক দেখা লাগবে যে যেই ব্যক্তির কাছে টাকা চাচ্ছে তারও তো যদি ওই অবস্থানে যদি টাকা থাকে, দেওয়ার মতন সামর্থ্য থাকে, তাহলেই তো আপনাকে দিবে। এখন তার যদি ওই রকম ফেসিলিটি সুযোগ সুবিধা যদি না থাকে তাহলে পরে আপনাকে টাকা দিবে কিভাবে? এটা কিন্তু একটা জোর জবর করা হচ্ছে। তা আমি এই বিষয়টি নিয়ে অনেকজনের সাথে কথা বলছি কিংবা যে ঘটনাগুলো ঘটতেছে বর্তমান সময় আরো বেশি হচ্ছে, তাই আমি বলতে চাচ্ছি যে আইন প্রশাসন যারা আছে কিংবা সরকারের যারা কাজবিধি করেন, তা আমি এই বিষয়টা নিয়ে তাদের একটা প্রশ্ন আমি রেখে যাই কিংবা আপনাদের কাছে প্রশ্ন রেখে যাই যে আপনারা এই বিষয়টা নিয়ে কি চিন্তা ভাবনা করতেছেন। এটাও কিন্তু একটা থামানোর বিষয়, এটাও কিন্তু একটা দুর্নীতি বিষয়। এই দুর্নীতিটা বন্ধ করতে হবে। কিংবা যাদের কাছ থেকে টাকা নিতে আসবে কিংবা খুশি মনে তাদের সামর্থ্য অনুযায়ী নিয়ে যাবে, কিন্তু এখানে কোনো জোর জবর করা হবে না। যেমন হচ্ছে একটা ভিক্ষুক মানুষ কিংবা একটা গরিব মানুষ যার কাছে টাকা হাত পেতে টাকা নেয়, তিনি কিন্তু সম্মানের সাথে টাকা দিয়ে থাকে, এমন সম্মানের সাথে টাকা নিয়ে থাকে। এখানে কিন্তু তার কোনো রাগ অভিমান থাকে না। কিন্তু যারা তৃতীয় লিঙ্গের মানুষ আছে এখানে কিন্তু দুইজন মানুষেরই কিন্তু রাগ অভিমান থেকে যায়। কিন্তু যার কাছ থেকে টাকা নেয় তিনি হচ্ছে রাগ অভিমান করে থাকে, আবার যে ব্যক্তি টাকা নিয়ে যায় তৃতীয় লিঙ্গের মানুষ, সেই ব্যক্তিটা খুশি থাকে। তা আমি এই ক্ষেত্রে বলতে চাই যে খুশি রাগন্ত না হয়ে বাট হচ্ছে এখানে যেটা নেক যেটা কাজ সেই কাজটা করতে হবে, যেটা হচ্ছে কোনো মানুষের যাতে রাগন্ত না হয়। কারণ বাংলাদেশের ভিতর যে তৃতীয় লিঙ্গের মানুষ কিন্তু ঢাকা শহরে বেশি, বেশি থাকার কারণে দেখবেন যে অনেকেই আছে যে তৃতীয় লিঙ্গের মানুষগুলো বেশি মানুষের সাথে খারাপ ব্যবহার করতেছে কিংবা জোর জবরদস্তি করে টাকা নিচ্ছে। তাই আমি বলতে চাই যে ISMAIL বাংলা youtube channel থেকে যে আপনাদের যে কথাগুলো কিংবা আমার যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো রেখে গেলাম, কিংবা আপনাদের যে মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কিংবা এই কথাগুলো যাতে সবার মাঝে প্রচার হয়ে যায়, এই প্রচারের মাধ্যমে যাতে সঠিক একটা বিচার হয়ে যায়। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।